ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। রব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি এক, আমি একক ক্ষমতার মালিক, আমি একলাই আল্লাহকে আকাশে নির্বাচন শুরু করি, আমি একলাই দুনিয়া দেখাশোনা করি, আমি একলা মৃত্যু জিন্দা সব কাজটা করে যায়। মানুষ রে, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। বান্দা, এ আকাশের উপরে যদি দুটো আল্লাহ হতো, তো প্রত্যেক দিন আল্লাহতে আল্লাহতে ঘুষি মারামারি করে আকাশ ভেঙে যেত। আমি এক, আমি একলাই আল্লাহ গোটা পৃথিবীকে পরিচালনা করছি, এতে কোনো সন্দেহ নেই। যারই সন্দেহ হবে সেই ফেঁসে গেছে। কি বলেন? যারই সন্দেহ হবে সেই ফেঁসে গিয়েছে। এ মুসলমান, আপনাকে আল্লাহ কত দয়া করেছে। নবী বাপের জন্য আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে পারবে না, মায়ের জন্য পারবেন না, দাদুর জন্য পারবেন না, চাচার জন্য পারবেন না, কিন্তু আপনার মতো গাঁজাখোরের জন্য, মদখোরের জন্য, জেনাখোরের জন্য, নোংরা মুসলমানটার জন্য, তার কারণ একটা আপনি আসাদার বলেছেন, নোংরা বলা যাবে না, সরি, এত অন্যায় করার পর বিশ্বনবী আপনার জন্য দোয়া করে কাঁদবে, আল্লাহ আমার উম্মতের ব্যবস্থা করো, আমার উম্মতের ব্যবস্থা করো। শুধু বাপ, মা, চাচা, দাদুরই জন্য দোয়া করতে পারছেন না, তার কারণ আল্লাহ কপালে মোহর মেরে দিয়েছেন। নবীজি এত বড় নেতা হওয়ার পর বাপের জন্য দোয়া করতে পারছেন না। এ বাপ, মা মারা গেলেন, বাবা চলে গেছেন আগেই, নবী অনাথ, অনাদরে দিন কাটেন, লাজুক ছেলে, জীবন কি করে পাস হবে চিন্তায় চিন্তিত। এ বাপ, নবীজির দুঃখ দুর্দশার কথা আমরা কোনো দিন ইতিহাসে জানলাম না, পড়তেও চাইলাম না, দেখতেও চাইলাম না, অন্তর দিয়ে বুঝতেও চাইলাম না নবীজির কষ্ট কত হয়েছে। বাপ তো আগেই চলে গিয়েছেন, 6 বছর বয়সে মাকে ছেড়ে দিয়েছেন। যেদিন মা মারা গেল, সেদিন নবীজির দাদু এসে নবী মোহাম্মদকে জড়িয়ে ধরে বলছেন, নাতি কান খুলে শোনো, দাদুরে, তোমার মা মরেছে, টেনশন করিও না, বাপ আগে বিদায় নিয়েছে, টেনশন করিও না। হে নবী মোহাম্মদ, তুমি আমার কাছে থাকবে, আমার বাড়িতে খাবে, আমার বাড়িতে ঘুমাবে, আমি তোমার মার মায়া বুঝতে দেব না, আমি তোমার বাপের মায়া বুঝতে দেব না। নবী হে, তুমি আমার কাছে আনন্দ করে জীবন কাটাও। বন্ধুরে আমার, দিন পার হয়ে যায়, দিন পার হয়ে যায়, কিন্তু মনে রাখতে হবে মানুষ চিরজীবন পৃথিবীতে থাকবে না। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। এই ভালোবাসা দেখাতে দেখাতে নবীজির চাচা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করে নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে হবে না? কেউ কেউ ইন্না লিল্লাহ পড়লেন নাকি গো? ইন্না লিল্লাহ পড়লেন নাকি? খবরদার, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কখন পড়তে হয়?
মানুষ মারা গেলে আর যদি পায়ে ঢেল পড়ে যায়, ইটে গুঁতা লাগে, বাইকে বাইকে ধাক্কা লাগে, সাইকেলে বাইকে ধাক্কা লাগে, বিপদে ইন্নালিল্লাহ। কিন্তু আবু তালিব মারা গিয়েছে, সরি, আব্দুল মুত্তালিব মারা গিয়েছে, ইন্নালিল্লাহ বলতে হবে না। এখন আপনাকে একটা প্রশ্ন করি, রঘুনাথগঞ্জের রঘুপুরের একটা গ্রামের ছেলে, ছেলেটা পাকা মদখোর, জেনাখোর, ডুপ্লিকেট ছেলে, কিন্তু মুসলমান। যদি মাইকে খবর হয় যে অমুক ছেলেটা মারা গেছে, মুসলমান, আপনি বলুন ইন্নালিল্লাহ, বলবেন না বলবেন না? কপাল কত ভালো আপনার। এক মুসলমান শুধু যদি আওয়াজটা শুনে যে অমুক ছেলেটা মারা গেছে, নামটা তার আব্দুর রহিম, ছেলেটা যেই কোয়ালিটির হোক না কেন, সকলেই বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার কপাল কত ভালো। দেখুন বন্ধু আমার, নবীর দুর্দশা শুরু হয়ে গেল, দাদু মারা গেল, অনাদরে জীবন কাটে, কেমন করে দিন কাটবে নবীজির? বন্ধুরে আমার, হেদায়েতের মালিক আল্লাহ। এই কথা বোঝাতে গিয়ে কয়েকটা কথা আপনাকে বোঝাতে হয়। মুসলমান, নবীজির দাদু ইন্তেকাল করলেন, দিন কেটে যায়। নবীজির এক চাচা, নাম তার আবু তালেব, ছুটে এসে ভাতিজাকে জড়িয়ে ধরে বলে, ভাতিজা, বাপ মরেছে, মা মরেছে, তোমার দাদুও মরে গেল, চিন্তা করিও না, আমি যতদিন তোমার চাচা আবু তালেব বেঁচে থাকবো, অসুবিধা হবে না, হবে না, হবে না। শুরু হলো চাচার আওতাতে জীবন কাটতে শুরু হলো। এ মুসলমান, নবীজিরও বয়স বেড়ে যাচ্ছেন। নবীজি প্রত্যেক দিন আবু তালিবের বাড়ি খায়, আবু তালিবের বাড়ি ঘুমায়, আবু তালিবের সহচর্যে দিন কাটায়। দিন চলে যায়, দিন চলে যায়। একদিনের একটা গল্প বলবো। এ বাপ, একদিনের গল্প আপনাকে শোনাতে চাইছি। কি গল্প? নিজের ছেলে আলী, কার ছেলে? আবু তালিবের ছেলে আলী, ছোট্ট বাচ্চা, 10 বছর, 8 বছর, 9 বছরের বাচ্চা নিয়ে আদর করছেন, এ বাপ, আদর করছেন। আর হঠাৎ করে বিশ্বনবী নবী মোহাম্মদ রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়তে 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 চাচার কাছে হাজির। তার কারণ বাইরে কোনো একটা জিনিসের প্রয়োজন হয়ে গেছে, একটা খেলনাওয়ালা এসেছে, কিংবা ওই আপনার কি বলে গো, পেস্তুলওয়ালা এসেছে, কিংবা বেলুনওয়ালা এসেছে, ফুচকাওয়ালা এসেছে। নাবির 5 টাকা দরকার, কিন্তু নাবির যে মাথার ছাদ নেই, মা বাপ দাদু কেউ নেই, বললে এখন ওই চাচাকে বলতে হবে, চাচা আমাকে 5 টাকা দাও। কি বলেন? দৌড়তে দৌড়তে নবী মোহাম্মদ রসুলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু সাল্লাম চাচার সামনে হাজির। আর চাচা নিজের বেটাকে আদর করছেন, আলী এই করিও সেই করিও, বেটাকে আদর যেরকম করে করে আপনারা নিজের ছেলেকে, যে সন্তানটাকে আপনি আদর করেন এরকম করছেন। আর নবী মোহাম্মদ দ্রুত গতিতে এসে ঢুকে গিয়েছেন। যখনই নবী মোহাম্মদকে দেখা, চাচা কত ভদ্র ছেলে, ভদ্র মানুষ, নিজের বেটা আলীকে দূর করে নামিয়ে দিয়ে বলছেন, আলী তুই এখানে দাঁড়া, মোহাম্মদ এখানে এসো।
নবী মোহাম্মদ এক পা দু পা করে আসছেন, তার কারণ হিম্মত কম, বাপ নেই। এটা চাচা, চাইবো 5 টাকা কি করে? বন্ধু আমার শুনুন, নবী নরম মন নিয়ে এক পা করে আস্তে আস্তে চাচার কাছে এসে বলছে, চাচা, আমার 5 টাকা দরকার পড়েছে, আমি 5 টাকা পেলে এই বাজার যেতাম আর একটা 5 টাকার ফুচকা নিয়ে আসতাম কিংবা একটা বেলুন কিনতাম। মা থাকলে তো মার আঁচল ধরে জুলুম করতাম, বাপ থাকলে বাপকে ধরে জুলুম করতাম, মাথার ছাদ নেই গো চাচা, আমি তোমার কাছে হাজির হয়ে গিয়েছি চাচা, 5 টাকা দাও। নবী মোহাম্মদকে চাচা কতটা ভালোবাসতেন, হে মানুষের দল, কতটা ভালোবাসতেন। একটা কথা বুঝার জন্য এতক্ষণের গল্প আপনাকে শোনাতে আরম্ভ করেছি। মুসলমান, নবী মোহাম্মদকে চাচা কতটা ভালোবাসতেন, নিজের বেটাকে মাটিতে নামিয়ে দিয়ে বিশ্ব নবীকে কোলে করে আদর করতে আরম্ভ করলেন। এই বেটা নাও 500 টাকা, 5 টাকা নাও, বাজারে যাও, মন ভরে তুমি যে জিনিসটা নেওয়া দরকার ছিল তুমি নিয়ে নাও। হে বন্ধু আমার, যতগুলো মানুষ বসে আছেন, যার বাপ নাই, যার মা নাই, ওই ইয়াতিম বাচ্চার দিকে আপনাকে লক্ষ্য করতে হবে। কেন রে বাবা? নবী মোহাম্মদের দুঃখ দুর্দশার কথা আপনার কর্ণ করে পৌঁছাচ্ছে কিনা জানি না। মানুষের দল, যার বাবা নাই আজকে বাজারে চলে যান, যদি ছেলেটার বাবা না থাকে কাঞ্জুস হয়ে নর্মাল হয়ে ঘুরবে, আর সাইডে যদি বাবা থাকে ওই দুর্বল ছেলেটা তাগড়া হয়েছে, জীবন আনন্দ করবে। তার কারণ তার বাপের সাপোর্ট বড় আছে, বাপ তার পাশে আছে। নবী মোহাম্মদ রাসূলুল্লাহর বাপ নেই, চাচার কাছে আবেদন করতে হয়, কিন্তু চাচা কত ভালোবাসা দেখিয়েছেন। একদিনের গল্প আপনাকে বলে যায়। মুসলমান, এ ভাতিজার জন্য আবু তালেব 3 বছর জেল খেটেছে। কয় বছর? আর আমরা চাচা কি, যদি ভাই 1 বছর হলো মরে যাওয়া, মরে গেছে ভাই, ভাইয়ের সুন্দর একটা বউ আছে, তাল চলছে ভাবিকে কি করে বিয়ে করা যায়, আর ভাইয়ের 5 বিঘা জমি আছে, ওই জমিটা আমার নামে কি করে করা যায়, ছোট্ট নাবালক ভাতিজার ভাতিজি আমি গোছে নিব। দেখবেন 5 বছর পরে ওই ভাতিজাকার ভাতিজিকে বাড়ি থেকে বের করে দিয়েছে। অনেক চাচা আছে ভাই মরে গিয়েছে, কি করে ভাতিজার জমি নিজের নামে করা যায়, খাটে খাটে না বাবা। কিন্তু নবীজির চাচা আবু তালেব নবী মোহাম্মদের জন্য 3 বছর জেল খেটেছেন। একটা কথা এখন বুঝাই, দিনের পর দিন নবী বড় হচ্ছেন, আর যখনই বড় হলেন শুরু করলেন দাওয়াত দিতে। কিসের? ইসলামের প্রচার শুরু করলেন। চাচাকে বলে, ও চাচা কালেমা পড়ো, ও ভাই কালেমা পড়ো, ও মা কালেমা পড়ো, ও চাচি কালেমা পড়ো, এক আল্লাহকে বিশ্বাস করো। কেন? 365টা আল্লাহ যেই কাজ করে না করতে পারে না, তোমরা ভুল বিশ্বাস করে আছো, সেই আল্লাহকে বাদ দিয়ে অ্যাকুরেট আল্লাহকে বিশ্বাস করো, যে আল্লাহর নাম হলো আল্লাহুস সামাদ। সুবহানাল্লাহ বলুন।
এই ছেলে, তুমি কোন কথা বলছো? বলে, হ্যাঁ, আমি ঠিকই কথা বলছি। তোমরা 365টা মাবুদের পূজা করছো, যেই পূজাকে, যে মূর্তিকে একটা আঙ্গুর খেতে দিলেও খেতে পারে না, একটা মাছি নাকে বসে গেছে হাঁকাতেও পারে না, তার কাছে তোমরা মাথা নত করছো। খবরদার করিও না, এক আল্লাহকে বিশ্বাস করো। সে কে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের প্রচার শুরু করে দিয়েছেন। দিন পার হয়ে যায়, দিন পার হয়ে যায়। বন্ধুরে আমার, যখনই দিন প্রচার শুরু হয়েছে, যে লোকগুলো নবীকে বেশি মহব্বত করতেন, তাদের মূর্তিকে, দেব দেবতাকে গালি দেওয়ার কারণে তাদের সঙ্গে বিরোধিতা শুরু হয়ে গেল, নবীজির দুর্দশা শুরু হয়ে গেল। একদিন হঠাৎ করে আবু জাহাল, আবু লাহাব, উমাইয়া ইবনে খালফ, বিখ্যাত লোকেরা, বিখ্যাত মক্কার ডনেরা, এরা এসে আবু তালেবকে চাপ দিয়ে বলল, ও আবু তালেব, শুনে নাও, তোমার ভাতিজা যদি কালেমার প্রচার করে, ইসলামের প্রচার করে, ও আবু তালেব শোনে নাও, আগামীকাল তোমার ভাতিজার গর্দান উড়িয়ে দেওয়া হবে। চাচার ভয়, বাপ নেই, মা নেই, দাদুটাও নেই, এখন আমার ভাতিজাকে যদি কেউ মেরে দেয় তো আমার চাইতে বেশি দুঃখ আর কেউ পাবে না। কিন্তু নবী মোহাম্মদের অনেক দিন পার হয়ে যাচ্ছেন বাবা। এই করতে করতে কিছু লোককে দ্বীনের প্রতি বিশ্বাসে নিয়ে আসতে পেরেছেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বুঝিয়ে বুঝিয়ে আল্লাহ দয়া করেছেন, মুসলমানের সংখ্যা বাড়তে আরম্ভ হলো। এমন তো সময় চাচাকে একদিন প্রস্তাব দিয়ে বলছেন, চাচা, তোমার সঙ্গে আমার একটা গল্প আছে। কি গল্প ভাতিজা? বলে, চাচা, মানুষের গ্যারান্টি নেই মরার, कागज काटकर घुड़ी बनाकर उड़ाता है आसमान में, घुड़ी बेचारा क्या करेगा, रस्सी मौला के हाथ में। চাচা গো, তুমি কখন যে আল্লাহর ডাকে চলে যাবে পৃথিবীর কেউ জানে না। অতএব চাচা, আমি এতগুলো কথা বলে যাচ্ছি, আমি দিনের পর দিন মানুষকে হেদায়েতের পথ দেখিয়ে যাচ্ছি, অন্যান্য লোকগুলোকে বোঝাতে পেরেছি, কিন্তু চাচা তুমি এখনো কালেমা পড়লে না। কালেমা একবার না পড়লে তুমি কেমন হয়ে যাবে, তুমি জাহান্নামের ঠিকানায় চলে যাবে। ও চাচা, আমি মার জন্য দোয়া করতে পারবো না, বাপের জন্য দোয়া করতে পারবো না, চাচা গো দয়া করে তুমি একবার কালেমা পড়ে নাও। বন্ধুরা আমার, অনেকবার বোঝাই, এই করতে করতে দিন পার হয়ে যায়, দিন পার হয়ে যায়। এমন তো সময় চাচার বয়স বেড়ে গিয়েছে, মরণের একটা ঘন্টা বাজতে শুরু হয়েছে। এমন তো পরিস্থিতিতে বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, একবার জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা খাটে শুয়ে গেছে।
চাচা মরণের সিদ্ধান্তে পৌঁছে গিয়েছে, বয়স হয়ে গিয়েছে। নবী মোহাম্মদ চাচার পাশে বসে বলছেন, চাচা, মক্কাতে এত লোককে ইসলামের দাওয়াত দিলাম, সবাই আমাকে বিশ্বাস করে নিয়ে কালেমা পড়ে নিল, কিন্তু তুমি আমাকে এত হেল্প করার পর, এত সাহায্য করার পর, এত ভালোবাসা দেখার পর তোমাকেই আমি কালেমা পড়াতে পারলাম না। চাচা, মরণের ঘন্টা বেজে গিয়েছে, কে কখন থাকবে জানি না। চাচা, একবার কালেমা পড়ো, একবার কালেমা পড়ো, শুধু মুখ থেকে একবার বলে দাও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই মুহূর্তে কথাটা বলে যদি চাচা মরে যাও, তো আমি তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করার জায়গা পাবো, যেটা মার জন্য পাইনি, যেটা বাপের জন্য পাইনি, দাদুর জন্য পাইনি। চাচা, একবার কালেমা পড়ো। নবীজির কথা শুনে চাচা কি পড়বে এই চিন্তা ভাবনা চলছে। হঠাৎ করে বেঈমান তিন চারজন এসে বলছেন আবু তালেবকে, এ আবু তালেব, এই মোহাম্মদ ছেলেটাকে নিয়ে তো আমাদের সমস্যা দাঁড়িয়ে গেছে। মরণের সময় খবরদার বাপ দাদার দেশকে ত্যাগ করে, বাপ দাদার ধর্মকে ত্যাগ করে কালেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই কথাটা বলে দিও না। যখনই এই কথা বলা, আবু তালেব মুখটাকে বন্ধ করে নিলেন। নবীর কথা কানে শুনছেন, নবীর চোখ থেকে জল ঝরছে। চাচা, মার জন্য দোয়া করতে পারছি না, বাপের জন্য পারছি না, দাদুর জন্য পারছি না, তুমি তো একবার বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি এক, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতান, তোমাকে এক বলে স্বীকার করেছি, তুমি বিশ্বভূমির একচ্ছত্রের মালিক, তোমাকে বিশ্বাস করে নিলাম। চাচা একবার বলো, একবার বলো। এই করতে করতে বন্ধু আমার, বিশ্বনবীর চাচার ইন্তিকাল হয়ে গেল। কি হয়ে গেল? ইন্তিকাল হয়ে গেল। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। নবীজির চাচার ইন্তেকাল হয়ে গেল। আর যখনই ইন্তেকাল হয়ে যাওয়া, বিশ্বনবীর চোখ থেকে ঝরঝর করে জল পড়তে আরম্ভ হলো। চাচা গো, মার জন্য পারলাম না, বাপের জন্য পারলাম না, দাদুর জন্য পারলাম না। হে চাচা, তুমি আমাকে এত ভালোবাসা দেখার পরে তোমাকে আমি বুঝি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ কথা বলতে পারলাম না। চাচা গো, তুমি কত বড় ভুল করে দিলে। চাচার ভালোবাসার কারণে হযরত মুহাম্মদের চোখ থেকে টপ টপ করে জল পড়ে যায়। এমন তো সময় খবর হয়ে গেল, নবী হে, তুমি কাঁদিও না গো নবী, কাঁদে তোমার লাভ হবে না। এ নবী মুহাম্মদ, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। নবী হে, তোমার চাচা মুসলমান হবে না, এটাই তার কপালে লেখা। তুমি হাজার চেষ্টা করো, কাউকে মুসলমান বানাতে পারবে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রশ্ন এখানেই বাপ, প্রশ্ন এখানেই যে নবীজি এত চেষ্টা করেও নিজের চাচাকে, নিজের দাদুকে মুসলমান বানাতে পারেননি। মুসলমান হতে গেলে আল্লাহর দয়া দরকার আছে। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি।
মান ইয়াশা। আমি যতক্ষণ সাহায্য না করব, নবী, তোমার ওয়াজের কাজ হবে না। আমি যতক্ষণ সাহায্য না করব, তুমি হাজার চাচার সামনে ওয়াজ করলে তোমার চাচার কানে ঢুকবে না। তার কারণ আমি আল্লাহ চাইনি তোমার চাচা আবু তালেব মুসলমান হোক, আমি আল্লাহ চাইনি, তাই তুমি মুসলমান বানাতে পারোনি। তোমার চাচা মুসলমান হয়নি, বেঈমান হালাতে মরে গেছে। অথচ তোমার চাচা তোমাকে কাঁধে নিয়ে মানুষ করেছে, নাকের ফোঁটা পরিষ্কার করে দিয়েছে, মুখে সাবান দিয়ে দিয়েছে, তোমার জামা কাপড় পরিষ্কার করে দিয়েছে। এত কিছু করবার পরও তোমার চাচা মুসলমান হলো।